আজকের এই মহতী উদ্যোগে এই লং মার্চে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সাথে আমিও সামিল হয়েছি। আমি নিজেকে গর্ববোধ করছি। আমি মনে করি এই লং মার্চে উপস্থিত হয়ে এই একসাথে একত্রতা ঘোষণা করা একটা ইমানি দায়িত্ব। আমি মনে করি এই সুপ্রিম কোর্টের আইনজীবীদের এই কথা বলতে হবে। আইনজীবীরা যদি ভয়েস রেজ করে, সাধারণ মানুষ এগিয়ে আসবে এবং ভারতের এই আগ্রাসন সেই দীর্ঘ যুগ ধরে চলে আসছে, এর প্রতিবাদ আমরাই শুরু করতে হবে। এই প্রতিবাদ স্বরূপ আজকে 2 দিন ব্যাপী আমরা যে প্রোগ্রাম নিয়েছি, আইনজীবীরা আমাদের সাথে একত্রতা ঘোষণা করে সেই সোনা মসজিদ পর্যন্ত আগামীকাল পর্যন্ত এই প্রোগ্রামে একত্রভাবে থাকবেন। আমি মনে করি আমাদের আইনজীবী ভাই বোনদের একটু কষ্ট হলেও এই ইমানি দায়িত্ব পালন করার জন্য আজকের এই লং মার্চ এখান থেকে শুরু হবে এবং আগামীকাল পর্যন্ত আমাদের এই ভয়েস অফ লয়ার্স এর উদ্যোগে আজকের এই লং মার্চে সবাই এই কষ্ট সহ্য করে আমাদের এই ইমানি দায়িত্ব পালন করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আইনজীবী ভাই বোনেরা আমরা একে অপরের সাথে এই দীর্ঘ পথে একসাথে থাকবো, সফরে প্রত্যেকেরই সুবিধা অসুবিধা একে অপরকে দেখবো, এই প্রত্যাশা করে এই লং মার্চের সফল কামনা করছি এবং একত্রতা ঘোষণা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভয়েস অফ লয়ার্সের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক লং মার্চের সংগ্রামী সভাপতি, উপস্থিত বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, জাতির এক ক্রান্তিকালে ঐতিহাসিক দায়িত্ববোধের জায়গা থেকে আজকের এই লং মার্চ ঘোষণা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, ঐতিহাসিকভাবে ভারত আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে নাই। ফারাক্কা বাঁধ দিয়ে এই জাতিকে মরুভূমিতে নিমজ্জিত করে দক্ষিণ পশ্চিমাঞ্চলকে মরুকরণের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেছে। ভারত আন্তর্জাতিক আইন কানুন, প্রতিবেশী রাষ্ট্রের সাথে তার বন্ধু সুলভ কূটনৈতিক কোন প্রকার শিষ্টাচার কখনোই মেনটেন করে নাই। ভারতের সাথে আমাদের অভিন্ন 54টি নদী রয়েছে। এই নদী প্রবাহর যে গতিশীলতা আন্তর্জাতিক আইন অনুযায়ী এগুলো বাংলাদেশের সাথে শেয়ারিং করতে হবে, না করে একতরফাভাবে ভারত রুদ্ধ করে দেয়। ভারত তার নিজের প্রয়োজনে পানি ছেড়ে দিয়ে বন্যায় প্লাবিত করে বাংলাদেশকে ডুবিয়ে মারার চক্রান্ত করে, আবার যখন প্রয়োজন হয় পানি আটকে দিয়ে বাংলাদেশকে মরুভূমিতে খরায় নিমজ্জিত করে। ভারত প্রকৃতপক্ষে এই যে সীমান্ত হাজার হাজার লোক ইতিমধ্যে স্বাধীনতার পর 54 বছরে হত্যা করা হয়েছে। ভারত নির্বিচারে পাখির মতো বিএসএফ দিয়ে বাংলাদেশের নাগরিকদেরকে হত্যা করে। কখনোই বাংলাদেশ একটি রাষ্ট্র, এর যে একটি স্বাধীন সত্তা, তার যে একটা ইন্ডিপেন্ডেন্স সভারেন্টি আছে, এটি ভারত মনেই করে না। ভারত এখানে পোষ্য দালাল এবং এজেন্ট শক্তি দিয়ে বরাবর বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে নতজানু করে রেখেছে, কাবু করে রেখেছে। আমরা স্বাধীনতাকামী জাতি হিসেবে এটি কখনোই মেনে নিতে পারি না, বরদাস্ত করতে পারি না। সুতরাং এই যে ফ্যাসিস্ট হাসিনা, তার পতনের মধ্য দিয়ে প্রকৃতপক্ষে ভারতের আধিপত্যবাদেরই পতন হয়েছে। সুতরাং এই স্বাধীন বাংলাদেশে ভারতের এই একতরফা নীতিকে আমরা না বলে দেওয়ার জন্য এই লং মার্চ ঘোষণা করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, ভারতের একজন বলতেছে পলাতক আসামি, আপনারা সকলেই জানেন ডক্টর জাকির নায়েক, সে বাংলাদেশে আমন্ত্রিত হয়ে আসছে, তাকেও ভারত নাক গলাইছে, বাংলাদেশে যদি আসেন তাকে তাদের কাছে তুলে দিতে হবে। আমাদের প্রশ্ন হলো, এই ফ্যাসিস্ট যুগের শত শত হাজার হাজার লোক এখন আসামি হয়ে ফেরারি হয়ে ভারতে আশ্রয় নিয়ে আছে, ভারত কি তাদেরকে আমাদের হাতে তুলে দিতে প্রস্তুত? এই যে খুনি শেখ হাসিনা, তাকে আমাদের হাতে তুলে দেওয়ার জন্য দাবি জানাই। ভারত কখনোই বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র মনে করতে চায় না। সুতরাং সংগ্রামী জাতি হিসাবে, স্বাধীনতাকামী জাতি হিসাবে ভারতের আধিপত্যবাদকে আমরা কখনো মেনে নেব না। আজকের এই লং মার্চকে সাফল্যমণ্ডিত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।